এর নতুন শর্ত, এবার থেকে যদি আপনারা ভাইরা যদি কোনো সিম কার্ড কিনতে যান তাহলে আপনাদেরকে আধার কার্ড তো অবশ্যই নিয়ে যেতে হবে। শুধু তাই নয়, যখন সিম কার্ড আপনি কিনছেন তখন ওই আপনার আধারের নাম্বারে, মানে যে ফোনটা কানেক্ট করা আছে সেইটাতে ওটিপি যাবে, আর সেই ওটিপি আপনাকে প্রোভাইড করতে হবে সেই দোকানদারকে, তারপরেই আপনি নতুন কানেকশান নিতে পারবেন। শুধু তাই নয়, ওই যে নতুন কানেকশান নেবেন তার জন্য 7 দিন টাইম লাগবে, মানে আগে যেটা পোর্টে টাইম লাগতো। তো যাই হোক, এই জিনিসগুলো কেন হচ্ছে জানেন তো? এত ফ্রড এবং এত মানে খারাপ কাজ হচ্ছে, বেশিরভাগ সিম কার্ড কিনে ইউজ করে ফেলে দিয়ে, মানে এইটা বন্ধ হওয়ার জন্যই ভাইরা এরকম পদক্ষেপ নিয়েছে সরকার এবং ট্রাই। তো চলুন আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাব এবং আজকের দুর্দান্ত দুর্দান্ত আপকামিং স্মার্টফোন সম্পর্কে জেনে নিব, আর কিছু দুর্দান্ত টেকনোলজি সম্পর্কে। আছেন তো আমাদের সাথে ভাইরা? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চলুন শুরু করি। প্রথম যে আমাদের আপডেট হলো সেটা হলো আইফোনকে দিয়ে। অ্যাকচুয়ালি আমরা যারা আইফোন ব্যবহার করি সেখানে ব্যাটারি রিপ্লেসমেন্টে খুব সমস্যা হয়। এই ধরুন ব্যাটারির হেলথ কমে গেল বা ব্যাটারি খুব খারাপ হয়ে গেল, সেই ক্ষেত্রে আমাদেরকে সার্ভিস সেন্টারের কাছে যেতে হয়, আর তারাও ভাই মাথার ঘাম পায়ে ফেলে। কেন না রিপ্লেস করা খুব কঠিন, কারণ অনেক কিছু হেজা ভেজা লাগানো থাকে। এবার থেকে আপকামিং আইফোন 16 সিরিজে তারা নতুন একটা টেকনোলজি ব্যবহার করছে এবং সেখানে দেখা যাচ্ছে যে এবার থেকে আপনাকে আর সার্ভিস সেন্টারে যেতে হবে না, আপনি বাড়িতে বসেই আপনার আইফোনের যে ব্যাটারি সেটা রিপ্লেস করতে পারবেন। দুর্দান্ত ব্যাপার। আর তার জন্য আইফোন আরও ছোট না পাতলা হচ্ছে। দারুণ একটা নিউজ আমরা পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। এই নিউজটা আমার নিউজ। সেটা হলো, যদি আপনারা আমাদের চ্যানেলে প্রথম হন সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কিন্তু ভালো লাগলে লাইক, ডিসলাইকটাও করবেন যদি ভালো না লাগে। আর আপনার কেন খারাপ লাগছে, ভালো লাগছে, কি করব, সেই জিনিসগুলো লাইকের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে আমাদের শেয়ার করুন। চলুন আমরা এবার হোয়াটসঅ্যাপের একটা নতুন আপডেটে যাই। ভাইরা, আমরা কিন্তু প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, তাই তো? কিন্তু হোয়াটসঅ্যাপ এবার প্রায় 35টা ব্র্যান্ডের স্মার্টফোনকে এবার বন্ধ করতে চলেছে, মানে হোয়াটসঅ্যাপ বন্ধ হতে চলেছে ইন্ডিয়াতে। কীরকম না, যারা এলজি তথা এইচটিসি, নোকিয়া, লুমিয়া স্মার্টফোন এবং তার সঙ্গে ব্ল্যাকবেরি, আরও এরকম অনেক এলজি, অনেক স্মার্টফোন ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডগুলোর স্মার্টফোন না, ঘাবড়াবেন না, আপনারা নিশ্চয়ই ওই পুরনো স্মার্টফোন অত বছরের ব্যবহার করেন না, একদম ওল্ড ভার্সন জিঞ্জার, মনে আছে আপনাদের অ্যান্ড্রয়েড জিঞ্জার, এরকম আইসক্রিম স্যান্ডউইচ, এইরকম যে জিনিসগুলো আছে, যে প্ল্যাটফর্ম, সেইগুলোতে হোয়াটসঅ্যাপ আর চলবে না, মানে হোয়াটসঅ্যাপ বন্ধ হতে চলেছে। যাই হোক, এটা আপনাদের সঙ্গে শেয়ার করা আমার মনে হলো যে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, শেয়ার করে দিলাম। এইবার আপকামিং একটা স্মার্টফোন সম্পর্কে বলবো, সেটা হলো Realme 13 Pro series. আমি গতকালের টেক আপডেটেও আপনাদের একটু কভার করেছি এবং এই স্মার্টফোনটার ফার্স্ট লুক আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এবং যেখানে ফ্লিপকার্টে এর ইমেজ চলে এসছে, দেখা যাচ্ছে যে এইখানে যে রিং ব্যাপারটা আছে ক্যামেরা সার্কেলে, সেখানে লেখা আছে হাইপার ইমেজ এক্স, অর্থাৎ ব্যাপারটা প্রফেশনাল ক্যামেরা তারা প্রোভাইড করতে চলেছে। এবং 50 মেগাপিক্সেলের সনি সেন্সার থাকবে, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, তার সঙ্গে 50 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, সামনে 32 মেগাপিক্সেলের সেলফি, এতটাই জানা গেছে। এবং এই স্মার্টফোনটা আবার একটা ধামাকা করতে চলেছে, আন্ডার 30,000 তো অবশ্যই হবে, 25,000 26,000-এর মধ্যেই থাকবে বেস ভ্যারিয়েন্ট। এবং 6 থেকে 7 মাস Realme 12 series launch হয়েছিল, তারপর Realme 13 series. আমাদের নেক্সট আপডেট, এবং সেটা হলো স্নেককে নিয়ে, সাপকে নিয়ে। সাপকে নিয়ে আবার টেক আপডেট হয় নাকি ভাইরা? হ্যাঁ হয়। অ্যাকচুয়ালি বেঙ্গালুরুতে এক কাপল তারা একটা গেম কন্ট্রোলার বা কনসোল অর্ডার দিয়েছিল অনলাইনে। এবার যখন তারা সেটা পেলো একটা বাক্সের ভেতর, তো বাক্সটাকে খুলতেই দেখে একটা সাপ। হ্যাঁ, কিচ্ছু করেনি সেই সাপ, পোষা সাপ নয়, কারণ ওটা ব্ল্যাক টেপের সঙ্গে লেগেছিল, কিছু করতে পারেনি। এবং দেখা যাচ্ছে কন্ট্রোল বা মানে গেমিং যে কনসোল সেটা তো ছিলই। তো এই জিনিসগুলো ঘটছে, কখনো সাবান পায়, কখনো ইট পায়, কখনো মার্বেলের টুকরো, কখনো পাথর, আবার জলজ্যান্ত সাপ। অ্যাকচুয়ালি কী হয়, যখন এই জিনিসগুলো ডেলিভারির জন্য ফ্যাক্টরিতে যখন লোড হয়, তখন হয়তো কোনো ক্রমে সেই সাপটি ঢুকে গেছে কারোর চোখ এড়িয়েই সকলের, এবং অনেকে হয়তো বুঝতে পারেনি, তো সেটাকে বক্স প্যাক করে দেয়। আর যে ডেলিভারি বয় ডেলিভারি করতে এসছে সেও জানে না, হালকা করে পেছন থেকে মেরে দেয়নি ফেনা। যাই হোক, দুজনাই এবং তারা বেঁচে যায়। তো চলুন আমরা এবার আরও একটি আপডেটের সঙ্গে আসবো, সেটা হলো ওপো রেনো 12 সিরিজ। এবং এই যে সিরিজটা আসছে এতে এআই ভরে ভরে দেওয়া হবে এবং এআই আপনার বন্ধু, এরকমই ওপো বলছে, মানে ডেলি লাইফে এআই আপনার সঙ্গে থাকবে এই স্মার্টফোনটির দ্বারা। এবং এখানটাই এআই ইরেজার বলুন, এআই এডিটার বলুন, এআই কন্ট্রোল বলুন, এআই ব্যাটারি বলুন, প্রত্যেকটা জিনিসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এই ফোনে ভরে ভরে দেওয়া হয়েছে। মানে আপনি যাই করুন এআই আপনার মানে পেছন ছাড়বে না। যাই হোক, ওপরে এই ব্যাপারটাকে আমাদের ভালো লাগলো। আর আগামী দিনে প্রত্যেকটা ব্র্যান্ডই বোধহয় এআইকে নিয়ে কাজ করবে আরও বেশি করে, এটাই আমরা আশা রাখি। আমাদের নেক্সট আপডেট স্যামসাংকে দিয়ে Samsung S25 Ultra এবার আসছে এবং গ্যালাক্সি আনপ্যাকড আপনারা জানেন লঞ্চ করছে বেশ কিছুদিনের মধ্যেই, এবং সেখানটাই এই যে S25 ultra, সেটা আবার ফ্ল্যাট ডিজাইন না, একটু কার্ভি ডিজাইন হবে, সব থেকে পাতলা হবে, থিনেস্ট হবে, এরকমই বলা হচ্ছে। এবং এখানে 200 মেগাপিক্সেলের ক্যামেরা, 50 + 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আর তার সঙ্গে স্ন্যাপড্রাগনের 8 Gen 4 এই চিপসেটটা থাকবে, সোনায় সোহাগা। এবং 5000 এমএইচের ব্যাটারি বোধহয় এইটাই থাকতে পারে, এরকমই শোনা যাচ্ছে। তো আমরা প্রত্যেকে ওয়েট করব এই স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ কিলারের জন্য। আমাদের আজকের লাস্ট আর দুটি আপডেট, একটি হলো ভিভোকে দিয়ে। ভিভো তাদের ভি সিরিজের V40কে লঞ্চ করছে খুব তাড়াতাড়ি ইন্ডিয়াতে, এবং এই স্মার্টফোনটি স্ন্যাপড্রাগন 7 Gen 3 এই চিপসেটটা দিয়ে আসবে। সঙ্গে থাকবে 50 + 50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, এবং এটি camera centric as well as gaming centric smartphone হতে চলেছে। ভিভোর V40 সিরিজের জন্য আমরা ওয়েট করছি, দাম সম্পর্কে এখনও কিচ্ছু জানা নেই। আচ্ছা, আরেকটি আপডেট হলো যে আমাদের যে iQOO Neo 9S যেটা প্রো প্লাস, সেটা লঞ্চ হচ্ছে তো খুবই তাড়াতাড়ি, কিন্তু এখানে স্মল সাইজের আলট্রাসনিক যে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সেটা থাকবে, একদম মাপা মাপা ব্যাপার। যাই হোক, এটাও একটা ভালো। আচ্ছা, সিএমএফ ফোনকে নিয়ে একটা ব্যাড নিউজ আসছে যে সিএমএফ ফোনে বোধহয় ডুয়াল স্পিকার থাকবে না, তারা মোনো স্পিকার ইউজ করতে পারে। যাই হোক, এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম কেনার আগে। আমার মনে হয় ডুয়াল স্পিকার হলে ভালো হবে, সিএমএফ ভালো নাম কামাবে। চলুন আরও একটি দুর্দান্ত টেক আপডেটে আপনাদের সঙ্গে দেখা করব। বিদায়।